আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের নতুন একটি লফটের ভিডিও করা করলাম। তো যাদের কবুতরগুলো পছন্দ হবে অবশ্যই নক দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপর কমেন্ট করবেন। আশা করি সব কবুতরগুলো কি মাশাআল্লাহ খুবই ভালো হবে। তো যাদের পছন্দ হবে তারা ভালোভাবে দেখে শুনে কবুতরগুলো ক্রয় করবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। খুবই ভালো মানের কবুতর হবে আশা করি। প্রথমে যে কয়টি কবুতর দেখাবো ওই ওই কয়টা আলাদা একজনের, আর পরে আরেকজনের কবুতর দেখানো হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই দুটি কবুতর হলো নেপালি চোখ হলুদ এবং বেনারস কবুতর দ্বারা ক্রস করানো কবুতর। এদের বাচ্চা কাচ্চা খুবই ভালো হয়। আর এটি হলো নেপালি চোখ হলুদ কবুতর। তো আগের দুটি কবুতর পনেরোশো টাকা এবং এই সিঙ্গেল বাচ্চাটি আটশো টাকা। আর যদি কেউ তিনটি একবারে ক্রয় করতে চান তাদের জন্য ডিসকাউন্ট আছে, তারা নক দিবেন। যদি পছন্দ হয় নক দিবেন। এই যে সিঙ্গেল বাচ্চাটি নেপালি চোখ হলুদ খুবই ভালো, বিগ সাইজ, স্ট্যান্ডিংও ভালো, খুবই মারাত্মক ফ্লাই করবে আশা করি। তো সবাই নক দিবেন। এই একটি টেডি কবুতরের বাচ্চা, সাকি টেডি কবুতর। কবুতরটি খুবই ভালো কোয়ালিটি ফুল কবুতর, যাদের পছন্দ হবে তারা ক্রয় করবেন। পাক দেখুন, মারাত্মক কোয়ালিটির পাক, খুবই ভালো এবং পুরো এক লেজের কবুতর। ব্যালেন্সটা দেখুন মাশাআল্লাহ, খুবই ভালো কবুতর। ওই পাকটিও দেখুন। এবং এর পাঞ্জাটা দেখুন। কবুতরটি ছেড়ে দেখাচ্ছি। সিঙ্গেল বাচ্চা, দাম চাচ্ছি পনেরোশো টাকা। যদি কেউ নিতে চান নক দিবেন। মারাত্মক কোয়ালিটির কবুতর, এদের ফ্লাইং টাইম দশ প্লাস হবে আশা করি। তো যাদের পছন্দ হয় তারা অবশ্যই নক দিবেন। কবুতরটি দেখতে থাকুন, এদের স্ট্যান্ডিংও খুবই ভালো।
তো এই এক পেয়ার সাকি টেডি কবুতর, মূল ব্রিডার কবুতর, এদের দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা। যাদের পছন্দ হবে নক দিবেন। এক পেয়ার সাহারানপুরি র ব্রিডার কবুতর, মায়া মধ্যে ঠিক আছে, ডাইন সাইডেরটা মায়া, বাম সাইডেরটা নর। এদের চোখও খুব ক্রিম চোখের কবুতর, খুবই ভালো মানের কবুতর। যাদের পছন্দ হবে নক দিবেন। এদের দাম চাচ্ছি পঁচিশশো টাকা। চোখ দেখুন, ক্রিম চোখের কবুতর। প্রথমে যে কয়টি কবুতর দেখাইছি এটা আর একজনের কবুতর। সবাই উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
করেন তাদের জন্য একটা ধামাকা। এই যে আমার এখানে একটা লাল পাত্তি আছে, অরিজিনাল লাল পাত্তি। এই চোখটা দেখাইনি, এই যে দেখেন চোখটা, এটা আমারই ঘরের বাচ্চা। এটা নয় পর কমপ্লিট হয়ে দশ পরে পড়ছে, সদ্য নিউ অ্যাডাল্ট। এই যে পর পর কমপ্লিট হয়ে গেছে। এটা আমি পাক কেটে দিছিলাম, আর এটার লেজটা আমি ধরতে গিয়ে কবুতর লেজটা পড়ে গেছে, যদিও লেজ উঠে যাবে। এই যে এই নটটা অনেক একটা ভালো একটা নট, এটা যেমন ডাকে, এটা ফ্লাইং টাইম অনেক সুন্দর। আর এর বাবা মা অনেক ভালো ছিল, অনেক ছটপটে একটা নট. নটটার দাম চাচ্ছি আমি মাত্র এক হাজার টাকা। পেয়ার সাকি টেডি আছে, এটার দুইটা বাচ্চাই ফোটাইছে। এই যে দুইটা বাচ্চা, এটা হচ্ছে নর, এই যে এটা হচ্ছে মাদি। এটার দাম চাচ্ছি আমি ছয় হাজার টাকা। সাকি টেডির মাদি আছে, মাদিটা হচ্ছে গিয়ে নিউ অ্যাডাল্ট। এটা আপনার সাত পর কমপ্লিট হয়ে তিন পরে আছে আর কি। মাদিটা অনেক ভালো, অনেক ভালো, এখনই অন্যান্য নরের সাথে মুস্তি নেয়। মাদিটার যেমন দাঁড়ানির গেট আপ, তেমন চোখ, অনেক হাই কোয়ালিটির একটা মাদি। মাদিটা যার বাসায় সাকি টেডি নর আছে মাদিটা নিতে পারেন। মাদিটার থেকে ডিম বাচ্চা একদম ভালো আসবে। এর বাবা মা অনেক ভালো ব্লাড লাইনের। দাঁড়ানির কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। পোস্ট কর, পোস্ট কর, পোস্ট। মাদিটার পাক বন্ধ লেজের একটা কবুতর, এই যে পাক, আর এই হলো তার চোখ। মাদিটার কোয়ালিটি, মাদিটার কালার এবং ফ্লাইং টাইম অনেক ভালো। যার বাসায় সিঙ্গেল not থাকবে সাকি টেডির মাদিটা নিতে পারেন। এই যে এক পেয়ার ওমান টেডি আছে, এগুলার হচ্ছে গিয়া আপনার ছয় পর গিয়া চার পরে আছে আর কি, চার পর আছে Oman teddy, original Oman teddy বাচ্চা।
ওইটা হচ্ছে নর বাচ্চা, আর এই যে এটা হচ্ছে তার মাদি বাচ্চা। তো এগুলা মোল্টিং এর পরে অনেক সুন্দর হয়ে যাবে, ছয় পর গিয়ে চার পরে আছে আর কি মাদি বাচ্চা। এগুলো একদম বকের মতন দাঁড়াবে। এগুলার দাঁড়ানির গেট আপ অনেক ভালো, ফ্লাইং টাইম অনেক ভালো এগুলো। তো ক্যামেরাতে কবুতরগুলো সুন্দর আসতেছে না, বাট কবুতরগুলো রিয়েল লাইফ ভিজিবিলিটি অনেক সুন্দর। এগুলো ফ্লাইং টাইম, ব্লাড লাইন অনেক ভালো। এই কবুতরের দাম, এই কবুতর দুটার দাম চাচ্ছি আমি পঁচিশশো টাকা। কমপ্লিট। আগের বাচ্চাগুলোতে দেখাইলাম, এগুলাই হচ্ছে গিয়ে তার আগের বারের বাচ্চা। এগুলো আপনার পাসপোর্ট গিয়ে পাসপোর্ট কমপ্লিট হয়েছে আর কি। এটা হচ্ছে নর বাচ্চা রয়্যাল টেডির। আর এই যে হলো, এটা হচ্ছে তার মাদি বাচ্চা। তবে এগুলা নর মাদি এখন থেকে বোঝা যায়। মাদিটার আপনার তিন পর গিয়ে সাত পরে আছে আর কি। এটার দাম চাচ্ছি আমি দুই হাজার টাকা। তো এগুলোর ফ্লাইং টাইম হচ্ছে আপনার চার ঘন্টা পাঁচ ঘন্টা, এগুলো অনায়াসে ফ্লাইং করে আমার এখানেই। যে এক পেয়ার রয়্যাল টেডির বাচ্চা, এটা হচ্ছে মাদি বাচ্চা, আর এই যে এটা হচ্ছে তার নর বাচ্চা। তবে এই বাচ্চাটা আপনার সাদা হয়ে যাবে আস্তে আস্তে মোল্টিং এর পর, জানি না এটা কিসের জন্য নীলা কালার আসলো, বাট এর মা বাবা হচ্ছে আপনার রয়্যাল টেডি। এই জোড়া বাচ্চাটার দাম চাচ্ছি আমি মাত্র পনেরোশো টাকা। এগুলো অনেক হাই কোয়ালিটির বাচ্চা। সাকি টেডি জিরো পরের বাচ্চা। এই যেটা হচ্ছে তার জোড়ার বাচ্চা, এগুলো একদম জিরো পরের বাচ্চা, রিসেন্ট বের হয়েছে। এগুলো হচ্ছে অরিজিনাল সাকি টেডির বাচ্চা। এই জোড়া বাচ্চার দাম চাচ্ছি হচ্ছে আমি পনেরোশো টাকা। বাচ্চাগুলো একদম বকের মতন দাঁড়াবে। ভিডিও ক্যামেরা দেখে এগুলো ভয় পাচ্ছে তো, তাই এভাবে দাঁড়াইছে আর কি। বাচ্চা আছে, দুই পরের বাচ্চা। এটা হচ্ছে তার মাদি, ওটা সরি ওইটা নর, এটা মাদি।
দেখা দিন দেখা যা দেখা সুন্দর দেখা।
এই জোড়াটার দাম চাচ্ছি আমি পনেরোশো টাকা, মাত্র মাত্র পনেরোশো টাকা। এগুলা চার পরে যায় পাঁচ পরে কমপ্লিট হয়েছে। রয়্যাল টেডি আছে, রয়্যাল টেডি বাচ্চা, এটা হচ্ছে নর বাচ্চাটা। এই যে হলো তার মাদি বাচ্চা, এই যে তার মাদি বাচ্চা, এই দুটো একটা পেয়ার। এই পেয়ারটার দাম চাচ্ছি আপনার আঠারোশো টাকা। এই যে এটা হচ্ছে নরের পাক, নরটা সম্ভবত সাত পর ঝরে গেছে, ছয় পর ঝরেছে। এই যে নরের চোখ, এগুলার চোখ একদম আয়নার মতন পরিষ্কার হয়ে যাবে যখন মোল্টিং শেষ হবে। এটা হচ্ছে মাদি বাচ্চা, হচ্ছে মাদি, মাদির চোখ, মাদির পাক।
পোস্ট করে দিলাম।
এই যে এটা হচ্ছে চোখ, এই যে এটা হচ্ছে নরের চোখ। গলায় লাল আছে, নিউ অ্যাডাল, আট পর কমপ্লিট। এই যে এটা হচ্ছে মাদি বাচ্চাটা, আর এই যে এটা হচ্ছে তার নর, এটা হচ্ছে নর বাচ্চা। ঢুকা ঢুকা, এগুলো যেমন উড়ে এগুলো তেমন বাজি দেয়। এই যে নর কবুতরটা, এটা হচ্ছে নর কবুতরের পাখ। এই যে আট পর কমপ্লিট হয়ে নয় পর উঠতেছে। এই যে নর, এই যে এটা হচ্ছে তার মাদি, মাদিরও আট পর কমপ্লিট হয়ে নয় পর উঠতেছে। পেয়ারটা বাবা সেল করে দিচ্ছি সাত হাজার টাকায়। পাঁচ পরের একটা নর বাচ্চা আছে, জাস্ট মুখে একটু সমস্যা হয়েছে, তবে এটা পটাশ দিয়ে আমি ই করে দিছি, অনেকটা শুকাই গেছে, তো ঠিক হয়ে যাবে, এটা সমস্যা নাই। এই যে পাঁচ পর আছে, এটা এটা নর বাচ্চা, সাকি টেডিরই নর বাচ্চা একটা। তো বাচ্চাটার দাঁড়ানোর গেট আপ অনেক সুন্দর, ফ্লাইং ফ্লাইং অনেক সুন্দর।
এই কবুতরটার দাম চাচ্ছি আমি মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে ওয়ান টেডি নর, আর এই যে এটা হচ্ছে তার মাদি। এগুলো থেকে খুব সুন্দর সুন্দর বাচ্চা আসে ভাই। আমি এই পেয়ারটার দাম চাচ্ছি চার হাজার টাকা। এই যে হচ্ছে মাদির পাক, এই যে তার দম, এই যে তার নর, এটা হচ্ছে নরের পাক, এটা হচ্ছে নরের পাক। এই যে দুইটা কবুতর, এটার মধ্যে একটা হচ্ছে গিয়ে কান্টিওয়ালা টেডি আর নরটা হচ্ছে গিয়ে রয়্যাল টেডি। এটা ডিম দিয়েছে কালকে বিকেলে। এটার দাম চাচ্ছি আমি তিন হাজার টাকা। রয়্যাল টেডি আছে, এই দুইটা হচ্ছে royal teddy, original royal teddy. এই যে এটা হচ্ছে নর আর এই যেটা হচ্ছে মাদি, এই যে দুইটা বাচ্চা। এটার দাম চাচ্ছি আমি পাঁচ হাজার টাকা। এই যে এক পেয়ার রোমান টেডি আছে, এই যে এটা তার নর আর এই যে এটা হচ্ছে তার মাদি। এই যে দুইটা বাচ্চা ফোটাইছে, এই যে দুইটা বাচ্চা ফোটাইছে। আমি এটার দাম চাচ্ছি চার হাজার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে এক পেয়ার কান্টিওয়ালা টেডি, এই যে সামনেরটা হচ্ছে নর, এই যেটা হচ্ছে মাদি। আর এই যে বাচ্চা ফোটাইছে আজকে সকালে, এটার দাম চাচ্ছি আমি চার হাজার টাকা।